হারিয়ে যাওয়া শৈশব তুলে ধরবে থিমের মাধ্যমে। কোচবিহার শহরের চার নম্বর ওয়ার্ডের ঐক্য বিতান ক্লাব ব্যায়ামাগার এবং পাঠাগারের এবার দুর্গোৎসব একান্নতম বর্ষ। এদিন খুঁটি পূজার মাধ্যমে পুজোর সূচনা করলেন ক্লাব কর্তৃপক্ষ। ক্লাব কর্মকর্তারা জানান, মানুষের শৈশবকে তুলে ধরা হবে পুজোর থিমের মাধ্যমে। প্রচারের কটা দিন আমরা হারিয়ে যাব শৈশবে।
বাম চরণস্য সিদ্ধিদং বামজান্তা রোপিতং দক্ষিণং পদং চতুর্ভুজম ওম শ্রী বিষ্ণু শরণামহম ইদং গণপূজ্য বক্রতুণ্ড একদন্তি বিনায়ক নীলগ্রীব লম্বোদর বিকট বিঘ্নরাজক ধূম্রবর্ণ ভালচন্দ্র।
হ্যাঁ, আজকে আমাদের ঐক্যবিতান ক্লাব ব্যায়ামাগার ও মাতৃমন্দিরের পক্ষ থেকে আজকে আমরা দুর্গাপুজো উপলক্ষে খুঁটি পুজোর আয়োজন করেছি।
কি হচ্ছে আজকে? কততম?
আজকে আমাদের এবার একান্নতম, গতবার পঞ্চাশতম হয়েছে, এবার একান্নতম।
থিম কি কি?
আমাদের থিম হচ্ছে হারিয়ে যাওয়া শৈশব।
দর্শকদের কি বলবেন মানে এই পূজা?
দর্শকদের আমরা বলতে চাই যে আমরা গত বছর যেভাবে আমরা পঞ্চাশ বছর উদযাপন করেছিলাম এবং কুচবিহারের সমস্ত আপামর জনগণ যেভাবে ঢল দেখিয়েছিল এবং সবাই ভাবছে হয়তো আমরা এবারও কিছু একটা করব। সাধারণত পঞ্চাশ বছরের পর অনেকে অনেক কিছু করে না, তবে আমাদের ক্লাবের সদস্যবৃন্দ এবং সবাই মিলে চিন্তা করলো যে না, আমরা একেবারে পুজোটা খারাপ করলে চলবে না। তা সেই উদ্দেশ্য নিয়ে আমরা এবার যে থিমটা রেখেছি সেই থিমটা আশা করি সমস্ত কুচবিহারবাসীদের ভালো লাগবে এবং সমস্ত কুচবিহারবাসীদের আমি নিমন্ত্রণ জানাচ্ছি এই খুঁটি পুজোর মাধ্যমে সবাইকে আমাদের ঐক্যবিতান ক্লাব গোবিন্দবাড়ি প্রাঙ্গণে এসে আমাদের মন্দির দর্শন করবার জন্য অনুরোধ করছি।
আপনার নামটা?
আমার নাম শ্যামল পাণ্ডে।
Lakshminarayan Megamart Private Limited, new counter. Rajkumar the royal affair, a house of fancy sherwani, kurta, pyjama, Indo western and suits and blazers.
Our address Bishwa Singha Road, behind Pintu and Brothers, Coochbehar. Contact nine eight three two zero five zero two zero zero. Debnath Honda two হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।